আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কোন ছয় দিকে তাকানো ইসলামে নিষিদ্ধ। চোখ আল্লাহর দান, যার নাই সে বোঝে চোখ কত বড় নিয়ামত, কারণ চোখ ছাড়া দুনিয়া অন্ধকার। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও অন্তর্করণ, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা মুলক আয়াত 23। চোখ বা দৃষ্টিশক্তির উদ্দেশ্য সম্পর্কে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ হতে এমন অবস্থায় নির্গত করেছেন যে তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও হৃদয়, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা নাহল আয়াত 78। চোখের কৃতজ্ঞতা আদায় হবে চোখের উত্তম ব্যবহারের মাধ্যমে। চোখের উত্তম ব্যবহার হল নিষিদ্ধ দৃষ্টিপাত থেকে বেঁচে থাকা, সৃষ্টি দেখে আল্লাহর পরিচয় লাভ করা, আল্লাহর ভয়ে অশ্রুপাত করা, আল্লাহর নির্দেশিত পথে চলা। এ সম্পর্কে এরশাদ হয়েছে, তারা কি দৃষ্টিপাত করে না উটের দিকে, কিভাবে উহা সৃষ্টি করা হয়েছে, আর আকাশের দিকে কিভাবে এটিকে ঊর্ধ্বে প্রতিষ্ঠা করা হয়েছে, পর্বতমালার দিকে কিভাবে এটাকে স্থাপন করা হয়েছে, ভূমির দিকে কিভাবে তাকে বিস্তৃত করা হয়েছে। সূরা গশিয়া আয়াত 17 থেকে 20। অর্থাৎ আল্লাহর কুদরত দেখে তারা শিক্ষা নিতে পারে। এভাবে আল্লাহর পরিচয় তাদের সামনে ফুটে উঠবে। অন্যত্র এরশাদ হয়েছে, আর তারা কাঁদতে কাঁদতে ভূমিতে লুটিয়ে পড়ে, এটা তাদের বিনয় বৃদ্ধি করে। সূরা ইসরা আয়াত 109। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রুপাত করে সে জাহান্নামে প্রবেশ করতে পারে না, যেমন দহনকৃত দুধ ওলানে প্রবেশ করানো যায় না। জামে তিরমিজি হাদিস নম্বর 1633। চোখের অপব্যবহার হল আল্লাহর নিদর্শন দেখেও শিক্ষা গ্রহণ না করা, আল্লাহর প্রতি ঈমান না আনা, চোখ দিয়ে হারাম জিনিস দেখা, বেগানা নারীকে দেখা, চোখের খেয়ানত করা, চোখের জিনা করা ইত্যাদি। ইরশাদ হয়েছে, আমি তো বহু জিন ও মানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, তাদের হৃদয় আছে কিন্তু তদ্বারা তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে তদ্বারা দেখে না, তাদের কর্ণ আছে তদ্বারা শ্রবণ করে না। এরা পশুর মতো, ওরা পশুর থেকেও অধিক বিভ্রান্ত, ওরা গাফেল। সূরা আরফ আয়াত 179। এ আয়াতে আল্লাহ তাআলা চোখের অনুত্তম ব্যবহার, অর্থাৎ আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর পরিচয় পাওয়ার পরও হকের অস্বীকারীকে পশুর থেকেও অধম বলেছেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু চোখের খেয়ানতের দৃষ্টান্ত উল্লেখ করে বলেন, একদল লোকের পাশ দিয়ে যখন কোনো নারী অতিক্রম করে তখন কেউ কেউ সাথীদের কাছে এমন অভিনয় করে যে তারা মনে করে তাদের সঙ্গী বেগানা নারী থেকে দৃষ্টি অবনত রাখছে, কিন্তু যখনই সে বুঝতে পারে তার সাথীরা বেখেয়ালে আছে তখন সে ওই নারীর দিকে তাকায়। এ জাতীয় অবৈধ গোপন দৃষ্টিগুলোই হল চোখের খেয়ানত। মোসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নম্বর 17228।
আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার অনুমতি ছাড়া কেউ যদি তোমার ঘরের ভেতর তাকায় আর তুমি কঙ্কর মেরে তার চোখ ফুটো করে দিয়ে থাকো, এতে তোমার কোনো দোষ হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৮৮৮। উল্লিখিত হাদিস থেকে বোঝা যায় যে একে অপরের যে কোনো গোপনীয় বিষয়ে দৃষ্টিপাত থেকে বেঁচে থাকা জরুরি। এই হিসেবে নারী পুরুষ পরস্পরের সতরের দিকে তাকানো নিষেধ। পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, নারীর সতর মাহরামদের সামনে মুখাবয়ব, হাতের কবজি এবং পায়ের টাকনো ছাড়া বাকি দেহ। গায়রে মাহরামের সামনে পূর্ণ শরীর। কারো ঘরের ভেতর সদর দরজা দিয়ে কিংবা জানালা ইত্যাদি দিয়ে দৃষ্টিপাত দেওয়া নিষেধ। কারো ব্যক্তিগত কোনো তথ্যের প্রতি দৃষ্টিপাত নিষেধ। কারো মোবাইলের মেসেজ, ইনবক্স ও গ্যালারি ইত্যাদি দেখা নিষেধ। কারো ব্যক্তিগত চিঠিপত্র দেখা নিষেধ। পরীক্ষার হলে একে অপরের খাতা দেখা নিষেধ। কুদৃষ্টির ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, চোখের জেনা হল হারাম দৃষ্টি। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৬১২। সুতরাং চোখের জেনা থেকে বাঁচতে হলে পুরুষের জন্য গায়রে মাহরাম নারীর দিকে তাকানো নিষেধ, নারীর জন্য গায়রে মাহরাম পুরুষের দিকে তাকানো নিষেধ। গঠন আকৃতিতে আকর্ষণীয় নাবালিকা মেয়েদের দিকে তাকানো থেকেও বিরত থাকতে হবে। দাড়িহীন কমনীয় বালকের প্রতি দৃষ্টিপাত থেকেও বাঁচতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যে স্ত্রীর ভরণপোষণ ইত্যাদির সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কেননা বিয়ে হারাম দৃষ্টি থেকে চোখকে অধিক অবনত করে এবং লজ্জা স্থানের অধিক সুরক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর ৪৭৯৬। জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, হারাম দৃষ্টি থেকে বাঁচার উপায় কি? তিনি বলেছিলেন, সর্বদা এ কথা মনে রাখা যে তুমি হারামের দিকে দৃষ্টিপাত করার আগে আল্লাহর দৃষ্টি তোমার উপর রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকারের হারাম দৃষ্টি থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।